এমপি ফোরটি
হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো সবাই?
লাইভে
আমি আসলাম আজকে লাইভে। দেখো তো মোবাইলটা থাকেই না।
দেখুন আর টোকন আছে লাইভে নিয়ে যাও।
টোকন মোটে তেরোশো।
তারা মধ্যে উপর চলুন রে। রে বাইকি মাইক শুরু হচ্ছে রে।
गाड़ी किधर आया रे?
নাই এ গাড়ি।
আমাদের এদিকে আজকে হচ্ছে কারেন্ট নেই, তার জন্য বাইরে বসে আছি। তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি আড্ডা দিই, তার জন্য এলাম লাইভে। যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন করো।
ও বাবা করে মারছে রে। আরে
देखिए
হ্যালো,
শালা শালা মূর্খ।
डाउन डाउन।
আরে হ্যাঁ
এত বক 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 করলে হয় নাকি?
তোরটা বাঁধা নাই বল।
হুম
টিকিট বেশ সামনে আছে মোটর করার সামনে
মোর একটা নক করে দিত মার।
হ্যালো হ্যালো হ্যালো।
মারলো মারলো।
দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক।
এ ভাই এ যে মারলু রে
দুইটা নক করে দিত, হয় একটা কিল চোর করে নিতে রে।
কই গেল একটা? ও একটা দেখুন দাদা দাদা।
মোর দুইটা কিল না।
সাইলেন্সার ধরেছি রে।
আমাদের বাড়ির চারপাশটা দেখো, এখন বর্তমানে হচ্ছে এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর মরলুম
হুম মারি দে।
লল দেখা আমাদের।
এখন বর্ষাকাল যেহেতু, তো জল জমে আছে সব দিকেই। যে আমাদের গরু মানে বর্ষাকালে সব থেকে বেশি অসুবিধা হয় যে গরু বাছুরদের নিয়ে, গরু ছাগল এদেরকে নিয়ে। ওদিকে ছাগলটাও বাঁধছি, ছাগলটাকে দেখবো একটু। এই দেখো আমাদের পুকুরের জল ভর্তি, একদম জল ভর্তি। এইখানে আছে, চুপচাপ থাক। এই যে আমার ছাগলটা খাচ্ছে এখানে। এই যে আমাদের জমি এখনো মানে ধানের বীজ ফেলা হয়নি, মানুষের প্রায় হয়ে গেছে আর কি রোয়া, আমাদের এখনো গাড়া হয়নি।
Sanatan Nayak, hello Sanatan, hello. মানে হচ্ছে গরম প্রচুর, তো তার জন্যই বাইরে আছি। আর আমার ছেলেকে নিয়ে এসেছিলাম এতক্ষণ, তো ছেলে থাকে না বাইরে, ও আবার ঘরে গেল। তোমরা কেমন আছো বলো সবাই? এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন দিক। এই যে আমাদের বাড়ি, এই যে আমাদের কি বলে পোয়ালের পুঞ্জি আমরা বলি আমাদের গ্রামের ভাষায়। গ্রামের ভাষা বললে ভুল হবে, আমাদের হচ্ছে রাজবংশী ভাষায় আমরা এগুলোই বলি, পোয়ালের পুঞ্জি বলি। এই যে আমাদের পুকুর। আর আমি প্রায় সব ধরনের কাজই করতে পারি, যেমন হচ্ছে বিচুন তোলা যেটা, সেটাও করেছি এবছর, আগেও করেছিলাম, এবারও করেছি। খুব কষ্ট, খুব কষ্ট। এক একটা করে বিচুন তুলতে কুড়ি টাকা করে চায়। তো আমরা ভাবলাম অন্য কাজ তো করি না, শুধু ওটি তুলে দেওয়ার ব্যাপারটা, ওইটা জন্য করছিলাম। একটা দিদিকে সাথে নিয়েছি, দিদির সাথে করছিলাম আমি। হ্যালো, কেউই দেখছে না, মানে আমাদের লাইভ কি আর দেখবে বলো? আমরা তো কোনো আর সেলিব্রিটি নই যে আমাদের লাইভ দেখবে। ছাগল গরুগুলোর কি অসুবিধা দেখো, আমার ছাগলটা এখানেই বানছে, এখানেই খাচ্ছে। ওই যে ওরা একটা বাচ্চা, বাচ্চাটাকে দেখা যাচ্ছে কিনা, ওই যে ওইদিকে, এই যে ওর মা। সবার কিন্তু ধান গাড়া প্রায় হয়ে গেছে, আর আমাদের এখনো হয়নি। তবু এখন কিন্তু তাড়াতাড়ি হয়, তাড়াতাড়ি সবার আর কি হয়ে যায় আর কি ধানের বীজ টিজ, বিচুন যেটাকে বলি, ধানের বীজ বলি, ওটা গাড়া টাড়া হয়ে যায়। আগে আমাদের ভাদ্র মাস যেত, আমার বাবার বাড়িতে ভাদ্র মাসের দশ বারো তারিখ যেত, কিন্তু এখন আর যায় না, যেহেতু সবাই জমি আহ কি বলে ট্রাক গাড়ি দিয়ে চাষ করে। আগে তো হাল দিয়ে চাষ করতো, সময় লাগতো অনেক। শরীরটা খুব খারাপ লাগছে, মানে রোদ্রের মধ্যে তখন কাজ করছিলাম একটু, তাই মাথা ব্যথা করছিল। আজকে অনেকদিন পর এলাম লাইভে।
কেউ কোনো কমেন্ট করে না, এই জন্য ভালোই লাগে না। আচ্ছা বলো তো, মানে এই সময় কোন ফল খেলে শরীর অলস হয়? জানি না কি একজন আমাকে লাইক দিয়েছে আজকে না বলতেই, মানে কেউ দেয় না তো thank, অসংখ্য ধন্যবাদ। হয়তো ইনি হবে সুশান্ত সনাতন নায়ক, ইনি হবে হয়তো। Thank you. এইদিকে মানে হচ্ছে আমার শ্বশুরবাড়ির এইদিকে কিন্তু মাছ খুব কম, আর আমাদের ওইদিকে এরকম আজকে যেরকম রোদ, রোদ্র যেরকম, এরকম রোদ্র হলে মানে খুব মাছ হয়, জমিতে খুব মাছ হয়। ভালো লাগছে না লাইভ করছি, ভালো লাগে মানে চোখের এই জায়গাগুলো না খুব ব্যথা করছে, কেমন টিপলে ভালো লাগছে। হ্যালো, হ্যাঁ যেটা আমি বললাম, বলো তো মানে এই সময় কোন ফল খেলে গরম লাগে, শরীর অলস হয়, ঘুম পায়, গরম প্রচুর লাগে, সেটা কোন ফল? এই সিজনেরই ফল সেটা, কিন্তু সেটা ফলের নাম কি বলো? ফলের নাম জানা থাকলে অবশ্যই কমেন্ট করো। হ্যালো, আমার কথাগুলো মনে হচ্ছে শোনা যাচ্ছে না। আর ভালো লাগছে না লাইভ করতে, তোমরা কেউ কমেন্ট করছো না, কথা বলছো না, ভালোই লাগে না এরকম। তো আমি বলে দিই, সেটা হচ্ছে এই মানে এই সিজনের ফল, সেটা সেটা হচ্ছে কাঁঠাল। কাঁঠাল যদি আমরা এখন মানে এই সময় যদি আমরা কাঁঠাল খাই, কাঁঠাল খেলে প্রচুর গরম লাগে আর হচ্ছে ঘুম পায়, শরীর অলস হয়। তো আমরা কিন্তু এটা প্রশ্ন করতে পারি, গুগলি প্রশ্ন হিসেবে বা ধাঁধার প্রশ্ন হিসেবে করতে পারি যে কোন ফল খেলে শরীর অলস হয়, এই সময়ে কোন ফল খেলে শরীর অলস হয়। এই সময় কিন্তু যদি আমরা কাঁঠাল খাই, কাঁঠাল খেলে কিন্তু শরীর অলস হয় আর ঘুম পায়।
শরীরটা ভালো নেই গো, খুব খারাপ লাগছে, মাথা ব্যথা করছে প্রচুর, এই যে মাথা চোখ টোক লাল হয়ে গেছে, খুব খারাপ লাগছে। তো সেটাই বললাম যে এখন মানে এই সিজনের ফল হচ্ছে কাঁঠাল। কাঁঠাল যদি তোমরা খাও শরীর একদম অলস হয়ে যাবে, আর হচ্ছে ঘুম পাবে, পাবেই পাবে হান্ড্রেড পার্সেন্ট। একদিন খেয়ে দেখো কেউ, তারপর বলবে আমাকে। লাইভে আসলে কেউ কথা বলে না, অথচ মেসেজ করলে মেসেজ মেসেজ পর মেসেজ করে যায়। দশ মিনিট হয়ে গেল, ভাল লাগছে না আমার আর, তোমরাও কমেন্ট করছো না কেউ। ফিনিশ করতে যাচ্ছি আমি লাইভটাকে। যদি কথা বলতে চাও তো কমেন্ট করো, আর কমেন্ট না করলে আমি ফিনিশ করবো লাইভটাকে এখানেই। হ্যালো, তো চলো আমি একটা জিনিস দেখাই তোমাদেরকে। আজকে আমরা যে রোয়া গাড়ি বিচন, আমি সেই বিচন তোমাদেরকে দেখাচ্ছি, আমি তুলেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু সব ধরনের কাজই করতে পারি, আর একশো দেড়শো দুশো জনের লোকের রান্নাও করতে পারবো আমি। এছাড়া বাড়ির যাবতীয় কাজ সব কাজই করি। গরুগুলো দেখো আমাদের শুয়ে, গরু দেখো গরু শুয়ে। ও গরুগুলোকে ইয়েতে দিতে বলছে পোয়ালে,
এম ফোরটিন এসে নিজের সেইগুলি গিয়ে এম ফোরটিন
যেগুলো আমি তুলেছি আজকে,
একটা আছে
এগুলো আমি তুলেছি আজকে। ওইদিকে আবার আছে, এই যে এখানে দুটো আছে,
বান্ধাটা
ওই সাইডে আছে, এই যে এখানে আছে, এগুলোই।
আর নিয়ে গেলে কি মেলা বান্ধা সামনে এক লাগছে।
তো ফ্রেন্ডস টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ও ঘরটা তো পুরো ধুলো নিয়ে আসবে কিন্তু
ভালো লাগছে না, এখানেই ফিনিশ করছি ভিডিওটাকে। সবাই পাশে থেকো, এভাবেই সাপোর্ট করতে থাকো।
আমি কিছু
টাটা।